বন্ধুরা, পটল তুলছি, দেখতে পাচ্ছেন আমার হাতে পটল। এখন পটোল তোলা কাজটি কিন্তু খারাপ নয়, কিন্তু পটোল তোলা শব্দটির অর্থ একটু খারাপ। পটোল তোলা শব্দের অর্থ আমরা সকলেই জানি, মারা যাওয়া। তো এই পটল তোলার সঙ্গে মারা যাওয়ার কি সম্পর্ক বন্ধুরা? সুবলচন্দ্র মিত্র সরল বাংলা অভিধানে লিখেছেন যে একটি গাছ থেকে যখন সকল পটল তুলে নেওয়া হয়ে যায় তখন নাকি গাছটি মারা যায়। তাছাড়া আরও অনেক কারণ রয়েছে কিন্তু বন্ধুরা, এই পটল গাছ সম্পর্কে আরও একটি কথা রয়েছে। পটল গাছের শিকড় হচ্ছে বিষাক্ত, হয়তো এই গাছের মূল খেয়েও মারা গেছিলেন, সেই জন্য বলা হয় পটল তোলা, অর্থাৎ মারা যাওয়া। আরও কারণ আছে। পটল শব্দের অর্থ হচ্ছে চোখের পর্দা, আচ্ছাদন। এবার দেখবেন মারা যাওয়ার পরে চোখের এই পর্দাটা একটু উপরে উঠে থাকে, সেই জন্য বলা হয় পটোল তোলা শব্দের অর্থ হচ্ছে মারা যাওয়া। আরও একটি কারণ রয়েছে, পটল শব্দের অর্থ হচ্ছে পরিচ্ছেদ, অধ্যায়, অর্থাৎ তার জীবন শেষ হয়েছে, তিনি পরলোক গমন করেছেন।